আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় একেবারে নতুনত্ব নিয়ে হাজির হয়েছে, সেটা হচ্ছে MockTest. যেহেতু পিএসসি পরীক্ষা অলরেডি ডেট ঘোষিত হয়ে গেছে, তো সেক্ষেত্রে কি ধরনের প্রশ্ন আসতে পারে, তো chandimangal কাব্যের ওপর ঠিক সেই রকম একটি ভিডিও বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের কথা ভেবে। এখানে 60টি প্রশ্ন থাকবে। প্রথমে প্রশ্ন বলবো, তারপর উত্তরগুলো মানে অপশনগুলো বলবো এবং এই ভিডিওর একেবারে শেষে কিন্তু উত্তর দেওয়া আছে। তো আপনারা প্রথমে প্রশ্নগুলোর উত্তরগুলো আপনারা দিন, তারপর শেষের দিকে বা আপনার প্রথম দিকেও স্ক্রিনশট নিয়ে সেটা রেখে দিন, উত্তরগুলো দিয়ে মিলে নিন যে আপনারা কত পেলেন। প্রশ্নগুলো কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন, আর পরীক্ষায় কত পেলেন সেটাও জানাবেন। তবে আপনাদের কাছে আর একটা কথা বলে রাখি যে এই মুকুন্দ চক্রবর্তীর ওপর বিস্তৃতভাবে আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখতে পারেন। দেখলে কিন্তু অনেক প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি পেয়ে যাবেন। তাহলে প্রস্তুতির শুরুতেও বা পরীক্ষাটি শুরুর আগেও আপনারা ওই ভিডিওটি দেখলে আপনাদের কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দিতে খুব একটা কঠিন হবে না আমি বলে মনে করি। তো যাই হোক, আপনারা ডিসপ্লের দিকে লক্ষ্য রাখুন, প্রশ্নগুলো দেখুন এবং অপশনগুলো আমি অলরেডি বলে দিয়েছি, সেইগুলো দেখুন, দিয়ে পরীক্ষাটা দিন। কত পাচ্ছেন না পাচ্ছেন সেগুলো অবশ্যই জানান। আর ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে সেটাও অন্তত জানান, তাহলে আমি পরবর্তীকালে এই টপিক অনুযায়ী এইরকম mcq video বানাতে পারবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি, দেখুন।
তাহলে চলুন প্রশ্নগুলো একটু দেখে নিই। আপনারা নিজেরা নিজেরা MockTest দিন যে কবি মুকুন্দ চক্রবর্তীর জন্মস্থান কোন জেলায়? মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান। বর্ধমানে কিন্তু দামুন্যা বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা। সময় পরের প্রশ্ন, কবি মুকুন্দরাম কার গৃহশিক্ষকের পেশায় নিযুক্ত ছিলেন? রুকনুদ্দিন, রঘুনাথ রায়, বাঁকুড়া রায়, ধনপতি। পরের প্রশ্ন, অম্বিকা মঙ্গল কাব্যে মাতা চণ্ডী কাকে কলিঙ্গ ত্যাগ করে গুজরাট নগরীতে বসতি স্থাপন করার স্বপ্নাদেশ দেন? ঝুলন মণ্ডল, বুলন মণ্ডল, ভারুদত্ত, ফুল্লরা। আমরা পরের প্রশ্ন দেখে নেব, chandimangal কাব্যটি কবি কঙ্কন কোন শতকে রচনা করেন? পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, চতুর্দশ। পরের প্রশ্ন দেখে নেব, chandimangal কাব্যে কার অর্থনৈতিকমূলক উপদেষ্টা নীতিসমূহের পরিচয় পাওয়া যায়? মানসিংহ। আর অপশনগুলো দেখে নিই, টোডরমল, ভারদত্ত, মুরারিশীল। পরের প্রশ্ন দেখে নিই, আখেটিক খণ্ডের আখেটিক শব্দটির অর্থ কী? বলবান, যুদ্ধ, শিকার, বীরত্ব। পরের প্রশ্ন দেখে নিই, নেউগি চৌধুরী ধরি না করি তালুক। এখানে নেউগি চৌধুরী নহি না করি তালুক হবে, উক্তিটি কার? সিংহ, ভালুক, বাঘ, হরিণ। পরের প্রশ্ন দেখে নিই, কোন শাপভ্রষ্ট দেবী মর্তে ফুল্লরা রূপে জন্ম নিয়েছিলেন? কমলা, ছলনা, ছায়া, কায়া।
পরের প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করুন। এখানে লাইন দেওয়া হবে, সেই লাইনটি শুদ্ধ নাকি অশুদ্ধ একটু দেখতে হবে আপনাদের। সোনা নয় রূপা নয় এ ব্যাঙ্গা পিতল, মুরারিশীলের উক্তি। তারপরে দেখুন মুরারিশীল বণিক খণ্ডের চরিত্র। তারপরে ধনপতির দ্বিতীয় পক্ষের স্ত্রীর নাম খুল্লনা, আর লহনা চণ্ডীমঙ্গলের বণিক খণ্ডের একটি চরিত্র। তাহলে এর মধ্যে অপশনগুলো রয়েছে, আপনাদের মনে হচ্ছে যে লাইনটি শুদ্ধ, মানে সেইগুলো এখানে অপশন আছে, সেই অপশনের মতো করে আপনার বাছাই করে উত্তর দেবেন। পরের প্রশ্ন, ভারুদত্ত চরিত্রটি শরৎচন্দ্রের কোন চরিত্রকে মনে করায়? বেনিশীল, বেণীমাধব, বাণী মাধব, এদের কেউ না। একটা প্রশ্ন মিস্টেকের জন্য আমি এখানে প্রশ্নটি করে রেখেছি। দেখুন, মুকুন্দ চক্রবর্তী তীর গ্রন্থটির ইংরেজি ভাষায় কে অনুবাদ করেন? এটি 11 নম্বর প্রশ্ন হবে, যেহেতু 11 নম্বর প্রশ্নটি মিস্টেক, তাই কবি টমাস, কাওয়েল সাহেব, অ্যাডাম স্মিথ, কিটস। আমরা পরের প্রশ্ন দেখে নেব, খুল্লনার ছাগলটির নাম কি ছিল? উর্বশী, বেদসী, সর্বশী, রত্নাবলী। পরের প্রশ্ন দেখে নিই, বণিকখণ্ডের খল চরিত্রটির নাম কি ছিল? ভারদত্ত, রত্নাবলী, মুরারিশীল, দুর্বলা দাসী। আমরা পরের প্রশ্ন দেখে নেব, মুকুন্দরাম চক্রবর্তীকে বাস্তুতান্ত্রিক ঔপন্যাসিকদের অগ্রদূত বলে সম্বোধন করেছিলেন কে? আশুতোষ ভট্টাচার্য, আশুতোষ বন্দ্যোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায় এবং আশুতোষ পাল। এই অপশনগুলোর মধ্যে আপনাদের একটা উত্তর ঠিক করতে হবে। পরের প্রশ্ন, উজান নগরী কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, অজয় নদী, রূপনারায়ণ, শিলাই নদীর তীরে। পরের প্রশ্ন, শিশু কাঁদে ওদনের তরে। এখানে ওদন শব্দের অর্থ কি? আমানি, ভাত, কাঁচা মাংস, শুকনো চামড়া। পরের প্রশ্ন, কবি কঙ্কনের সময় সমগ্র বাংলা শাসক কে ছিলেন? মানসিংহ, কুতুবুদ্দিন আইবক, আলীবর্দী খাঁ, হোসেন শাহ। পরের প্রশ্ন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করুন। মুকুন্দ চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি প্রদান করেন রঘুনাথ রায়। অপশনগুলো দেখে নিই বাকি। মুকুন্দ চক্রবর্তী দামুন্যা গ্রামের অধিবাসী, চণ্ডীমঙ্গলের অপর নাম অভয়মঙ্গল, আর অভয়মঙ্গল প্রথম সার্থক উপন্যাস বলে সর্বজনীন স্বীকৃত। এইগুলোর মধ্যে আপনাদের অপশনগুলো দেখতে হবে যে কোন কোন লাইনটা শুদ্ধ এবং সেইগুলোর সঙ্গে মিলিয়ে মিশিয়ে উত্তর করতে হবে। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী chandimangal কাব্যটি সর্বপ্রথম কে সম্পাদনা করেন? রামজয় বিদ্যাসাগর, রামগতি ন্যায়রত্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, মদন মোহন তর্কালঙ্কার। পরের প্রশ্ন, মুকুন্দকে কবিকঙ্কন উপাধি কে দেন? হৃদয় মিশ্র, জগন্নাথ রায়, রঘুনাথ রায়, রঘুনাথ ভট্টাচার্য।
আমরা পরের প্রশ্ন দেখে নেব, মুকুন্দ চক্রবর্তী chandimangal কাব্যে মোট কয়টি স্বপ্নাদেশ আছে, অর্থাৎ কতবার স্বপ্নাদেশের কথা বলা হয়েছে? 2টি, 3টি, 4টি, 5টি। আমরা পরের প্রশ্ন দেখে নেব, সমালোচক প্রমথনাথ বিশি মুকুন্দ চক্রবর্তী chandimangal কাব্যের একমাত্র কোন চরিত্রটিকে বস্তুনিষ্ঠ চরিত্র বলে বলেছেন? কালকেতু, ফুল্লরা, মুরারিশীল, ভারু দত্ত। এই অপশনগুলোর মধ্যে একটি হবে। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী chandimangal কাব্যটির কিছুটা ইংরেজি ভাষায় কে অনুবাদ করেন? Edward Thomas, Edward Byles Cowell, Maxwell, Max Muller. আমরা পরের প্রশ্ন দেখে নেব, মুকুন্দ চক্রবর্তীকে বাঙালির পল্লী সভ্যতার কবি কে বলেছেন? Doctor Asit Kumar Bandyopadhyay, Sukumar Gangopadhyay, doctor Gopal Haldar, doctor Sukumar Sen. পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী chandimangal কাব্যের গায়েন কে ছিলেন? প্রসাদ দেব, নীলমণি সমাদ্দার, অমূল্যচরণ পণ্ডিত, রামদাস আদক। পরের প্রশ্ন দেখে নিই, এ যুগে জন্মগ্রহণ করলে তিনি যে কবি না হয়ে একজন ঔপন্যাসিক হইতেন তাহাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এখানে ঔপন্যাসিক বানানটি ভুল আছে। মন্তব্যটি কার? Doctor Sukumar Sen, doctor Asit Kumar Bandyopadhyay, doctor Srikumar Bandyopadhyay, doctor Biman Bihari Majumdar. পরের প্রশ্ন দেখে নিই, মুকুন্দরাম সুখের কথায় বড় নহেন, দুঃখের কথায় বড়, মন্তব্যটি কার? ভীষণ ইম্পর্টেন্ট একটি লাইন, কখনো কখনো দিতে পারে। Acharya Dinesh Chandra Sen, doctor Asit Kumar Bandyopadhyay, doctor Srikumar Bandyopadhyay, doctor Sukumar Sen. পরের প্রশ্ন, প্রাচীন বাংলা সাহিত্যে প্রকৃত কবি বলতে মাত্র দুজন, মুকুন্দরাম এবং ভারতচন্দ্র। মুকুন্দরাম বাঙালি ঘরের কবি, ভারতচন্দ্র রাজসভার কবি। মন্তব্যটি কার? Acharya Dinesh Chandra Sen, doctor Asit Kumar Bandyopadhyay, doctor Ashutosh Bhattacharya, doctor Sukumar Sen. আমরা পরের প্রশ্নে চলে যাব, মুকুন্দ চক্রবর্তী chandimangal কাব্যের কোন চরিত্রকে বাংলা শাইলক বলা হয়? কালকেতু, ফুল্লরা, মুরারিশীল, ভারু দত্ত। পরের প্রশ্ন, কে কোন গ্রন্থে জানিয়েছেন কবির প্রকৃত নাম মুকুন্দরাম? রামগতি ন্যায়রত্ন তার বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক প্রস্তাব গ্রন্থে, নাকি ডক্টর দীনেশচন্দ্র সেনের বঙ্গালীর ইতিহাস গ্রন্থে, নাকি আচার্য দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে, নাকি রাখালদাস বন্দ্যোপাধ্যায় বাংলার ইতিহাস গ্রন্থে? আমরা পরের প্রশ্ন দেখে নেব, কবি কার অনুরোধে chandimangal কাব্য লেখেন? রাজা গণেশ, রঘুনাথ রায়, রুকনুদ্দিন বরবক্স শাহ আর বাঁকুড়া রায়। পরের প্রশ্ন, কোন কবি তার কাব্যকে নূতন মঙ্গল বলেছেন বা নূতন মঙ্গল বলেছেন? ভারতচন্দ্র, ঘনরাম চক্রবর্তী, রূপরাম চক্রবর্তী, মুকুন্দ চক্রবর্তী।
পরের প্রশ্ন, তিনি জীবন রসিক কবি, জীবনে দুঃখ পাইলেও দুঃখকে খুব বড় করিয়া দেখেন নাই। মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে এই উক্তিটি কে করেছেন? ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, ডক্টর সুকুমার সেন, আশুতোষ ভট্টাচার্য, আচার্য দীনেশচন্দ্র সেন। আমরা পরের প্রশ্ন চলে যাব। কবির পরিবারের নবাব প্রদত্ত উপাধিটি কি? মুকুন্দ চক্রবর্তী, মিশ্র, রায়, মুখুটি। পরের প্রশ্ন দেখো, ধন্য রাজা মানসিংহ বিষ্ণু পদাম্বুজ ভৃঙ্গ গৌড় বঙ্গ উৎকল অধিপ গ্রন্থোৎপত্তির কারণ অংশে কোন কবি একথা বলেছেন? ভারতচন্দ্র, ঘনরাম চক্রবর্তী, মুকুন্দ চক্রবর্তী, নারায়ণ দেব। আমরা পরের প্রশ্নে চলে যাব। কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর উপাধি নয়, গৃহীত উপনাম এ কথা কে বলেছেন? অর্থাৎ কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর উপাধি নয়, তাহলে গৃহীত উপনাম এ কথা কে বলেছেন? ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, ডক্টর সুকুমার সেন, আচার্য শঙ্করী প্রসাদ বসু, আচার্য দীনেশ চন্দ্র সেন। আমরা পরের প্রশ্নে চলে যাই। শাকেরস রসবেদ শশাঙ্ক গণিতা কত দিলে দিনা গীত হরের বনিতা বা ভনিতা শব্দগুলো পাওয়া যায়, এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। মুকুন্দ চক্রবর্তী লিখিত এই রচনাকাল জ্ঞাপক শ্লোক অনুযায়ী কাব্যের রচনাকাল হিসাবে কোন কোন সাল অনুমান করা যায়? দেখুন, 1268 বা দুঃখিত 1568 বা 1577, 1544 বা 1577, 1602 বা 1656, 1598 বা 1674। আমরা পরের প্রশ্নে চলে যাই। মুকুন্দ চক্রবর্তীর পিতার নাম কি? হৃদয় মিশ্র, জগন্নাথ মিশ্র, জগন্নাথ চক্রবর্তী, শিবরাম মিশ্র। আমরা পরের প্রশ্নে চলে যাব। মুকুন্দ চক্রবর্তীর কাব্যটি রচনা করতে মোট কত বছর সময় লেগেছিল? 5 বছর, 7 বছর, 9 বছর, 10 বছর। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর কাব্যে কটি খণ্ড? 5টি, 2টি, 3টি, 4টি। কার অত্যাচারে কবি মুকুন্দ গৃহচ্যুত হন? ডিহিদার মামুর শরীফ, ডিহিদার আজমল শরীফ, বাঁকুড়া রায়, আররার জমিদার পালধি বংশের শাসক। পরের প্রশ্ন দেখে নেই। কবি কঙ্কন উপাধি নয়, উপাধি হইলে দাতার উল্লেখ অবশ্যই কোনো না কোনো ভূমিকায় থাকিত, এটি স্বয়ং গৃহীত উপনাম। এই মন্তব্যটি কার? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ডক্টর সুকুমার সেন, অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু, অধ্যাপক সুকুমার গঙ্গোপাধ্যায়। আমরা পরের প্রশ্ন দেখে নেব। কালকেতুর উপাখ্যানে মুকুন্দরামের চণ্ডীমঙ্গলের উপন্যাসের অনেক লক্ষণ ফুটে উঠেছে, কে কথা বলেছেন? Doctor Suniti Kumar Chattopadhyay, doctor Sukumar Sen, doctor Srikumar Bandyopadhyay, অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু।
আমরা পরের প্রশ্নে চলে যাব। কবি কঙ্কন চণ্ডী সুপ্রিয় সমভূমির মধ্যে কেবল ফুল্লরা এবং খুল্লনা একটু নড়িয়া বেড়ায়, ব্যাধরা বিকৃত স্থানু মাত্র। মন্তব্যটিকার doctor Suniti Kumar Chattopadhyay, doctor Sukumar Sen, doctor Srikumar Bandyopadhyay, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা পরের প্রশ্ন চলে যাই। মুকুন্দরাম সৃষ্ট কোন চরিত্রটি সমকালীন জীবনের পাতা থেকে উঠে এসেছে? কালকেতু, ফুল্লরা, মুরাশিল এবং লাস্ট অপশন ভারুদত্ত। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন যে মুকুন্দ চক্রবর্তী কোন চরিত্রটি কিন্তু সমকালীন জীবনের পাতা থেকে উঠে এসেছে? তাহলে কালকেতু, ফুল্লরা, মুরাশিল এবং ভারুদত্ত, এতগুলো অপশন আছে। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর ভণিতায় নিজেকে কি বলে উল্লেখ করেছেন? দৈবক্রমিক, দৈবকীনন্দন, দেবকীনন্দন আর দেবকী সিংহ। অপশনটা কোনো একটা লেখা পড়ে গেছে, তার জন্য দুঃখিত। পরের প্রশ্ন, কবির আত্মবিবরণী পাঠ অনুযায়ী তিনি কার শাসনকালে জীবিত ছিলেন বলে মনে করা হয়? রাজা গণেশ, রুকনুদ্দিন বরবক শাহ, রাজা দনুজ বর্মন, রাজা মানসিংহ। আমরা পরের প্রশ্নে চলে যাব। মুকুন্দ চক্রবর্তীর কোন কোন ভাষায় কৃতিত্ব ছিল? আরবি ফার্সি, প্রাকৃত অপভ্রংশ, পার্সি ও সংস্কৃত ভাষায়, আরবি ও অপভ্রংশ ভাষায়। পরের প্রশ্ন চলে যাই। মুকুন্দ চক্রবর্তীর কাব্যের দেবখণ্ডে বর্ণিত চরিত্রগুলির মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব লাভ কে করেছেন? বিষ্ণু, শিব, লক্ষ্মী নারায়ণ। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কাকে গৌড়বঙ্গ উৎকল মহীপ বলে উল্লেখ করেছেন? মানসিংহ, শিবসিংহ, বাঁকুড়া রায়, রঘুনাথ রায়। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন প্রবন্ধে মুকুন্দরাম সম্পর্কে আলোচনা করেছেন? বাতায়নিকের পত্র, বাতায়নিকের জানালা, বাতায়নিকের খেলা, কোনোটা নয়। পরের প্রশ্ন, মামুদ শরীফের কথা গ্রন্থের কোন অংশে পাওয়া যায়? গ্রন্থ উৎপত্তিতে, নাকি আখেটিক খণ্ডে, নাকি বণিক খণ্ডে, নাকি সব জায়গায়, অর্থাৎ সবগুলিতে? পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কার কাব্য অবলম্বনে তিনি এই গ্রন্থ রচনা করেন? দ্বিজমাধবের, মানিক দত্তের, মানিকচন্দ্রের এবং মুক্তারাম সেনের। এতগুলো অপশনের মধ্যে একটি। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীকে কে প্রথম মুকুন্দরাম বলেন? মানিক গাঙ্গুলি, মানিক রাম দত্ত, মানিক দত্ত, দ্বিজ মাধব। অর্থাৎ প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখুন, মুকুন্দ চক্রবর্তীকে কে প্রথম মুকুন্দরাম বলেছেন বা বলেন? পরের প্রশ্ন, কালকেতু স্বর্গের কোন শাপভ্রষ্ট দেবতা? নীলাম্বর, শ্বেতাম্বর, মালাধর, রম্বাপতি। পরের প্রশ্ন, শ্রীমন্ত স্বর্গের কোন শাপভ্রষ্ট দেবতা? নীলাম্বর, শ্বেতাম্বর, মালাধর, মালাম্বর। অপশনগুলো একটু দেখে নিন আপনারা আরেকবার। নীলাম্বর, শ্বেতাম্বর, মালাধর, মালাম্বর। পরের প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তী পথে কোন দস্যুর হাতে পড়ে সর্বস্ব হারান? যদুকুণ্ড, রূপরায়, রূপরাম, মামুদ শরীফ।
পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কোন নদী পার হয়ে বাঁকুড়া রায় গৃহে পৌঁছান? যমুনা, মেঘনা, শিলাই, লুনি। অপশনগুলো দেখে নিন আপনারা। এবং সর্বশেষ প্রশ্ন, এই কাব্যের কৃষক চরিত্রটি হল ভুলান মণ্ডল, বুলান মণ্ডল, বুবান মণ্ডল আর বাবন মণ্ডল। ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো, আবার প্রশ্নটি দেখে নিন। এই কাব্যের কৃষক চরিত্রটি হল বোলান মণ্ডল, ভুলান মণ্ডল, বুলান মণ্ডল আর বুবান মণ্ডল, বাবন মণ্ডল। মোটামুটি উত্তরগুলো এবার আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। এই হচ্ছে উত্তরমালা, এখান থেকে আপনারা উত্তরগুলো পেয়ে যাবেন। তবে আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, 11 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু খ হবে। বাকি উত্তরগুলো আপনারা প্রশ্নগুলো তো দেখলেন, দেখার পর উত্তরগুলো অবশ্যই আপনারা মিলিয়ে নিতে পারবেন। মোটামুটি এই ছিল আজকের ভিডিও, আপনাদের কিছুটা উপকারে আসবে আশা করি। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই অন্যদেরকেও শেয়ার করুন। তো যাক, আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।